হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই বাংলার আবাস বন্ধুদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। কি আপডেট? বিগত 3 বছর ধরে যে সকল আবাস বন্ধুরা রয়েছে, যারা বাড়ির তদারকি করে একদম গ্রাউন্ড লেভেল থেকে শুরু করে কমপ্লিট হওয়া পর্যন্ত, সেই আবাস বন্ধুদের 3 বছর ধরে উৎসাহ ভাতা বন্ধ রয়েছে। সেই বকেয়া ভাতা কবে দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে, সেই বকেয়া ভাতা আদায়ের জন্যে রাজ্যের যে সকল আবাস বন্ধুরা রয়েছে তারা কি সিদ্ধান্ত নিয়েছে, আজকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, রাজ্যের যে সকল আবাস বন্ধুরা রয়েছে তাদের 2019 থেকে 2022 অবধি উৎসাহ ভাতা বন্ধ রয়েছে, অর্থাৎ যে বেতন তারা পান সেই বকেয়া বন্ধ রয়েছে। কত আবাস বন্ধু রয়েছে? রাজ্য জুড়ে প্রায় 4000-এর কাছাকাছি আবাস বন্ধু রয়েছে। তাদেরকে বিগত দিনে কেন্দ্র এবং রাজ্য যে যৌথ পরিকল্পনায় প্রধানমন্ত্রী আবাস যোজনার কাজ হতো, তার সম্পূর্ণ দায়িত্ব সেই আবাস বন্ধুদের কাঁধে থাকতো। আর এখন বর্তমানে রাজ্যের দেওয়া টাকা অর্থাৎ বাংলা আবাস যোজনায় কোনো ভূমিকাই তাদের নেই, কোনো কাজই তাদেরকে দিয়ে করানো হচ্ছে না। আর সেখানেই যত বিস্তর সমস্যা। আসুন সম্পূর্ণটাই বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আমরা একটি দৈনিক অনলাইন পত্রিকায় চলে এসেছি, যেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কি বলছে? আবাস প্রকল্পে বন্ধ আবাস বন্ধুদের তদারকি। যেটি আমি আগেই বললাম, বাংলা আবাস যোজনায় তাদের কোনো ভূমিকা নেই, কোনো কাজই তাদেরকে দিয়ে করানো হচ্ছে না। যে সকল কর্মীরা রয়েছে পঞ্চায়েত দপ্তরে, তাদেরকে দিয়েই বাংলা আবাস যোজনা সম্পূর্ণ কাজ করানো হচ্ছে। কিন্তু এর আগে প্রধানমন্ত্রী আবাস যোজনা, ইন্দিরা আবাস যোজনা যে সমস্ত বাড়িগুলি হতো, সেখানে কিন্তু এই আবাস বন্ধুদের বড় ভূমিকা থাকতো। 3 বছর ধরে তারা উৎসাহ ভাতা পাচ্ছে না। প্রশাসনিক বিভিন্ন দপ্তরে অভিযোগ জানিয়েও সুরাহা হয়নি। 8ই এপ্রিল সল্টলেকে পঞ্চায়েত দপ্তরে স্মারকলিপি জমা দেন আবাস বন্ধু সংগঠনের প্রতিনিধি দল। বিক্ষোভ দেখায় দলটি। রাজ্য জুড়ে প্রায় 4000-এর কাছাকাছি আবাস বন্ধু রয়েছে। তাদের দাবি, 2019-20, 20-21 এবং 21-22 অর্থবর্ষে ভাতার টাকা মেলেনি। উৎসাহ ভাতার বকেয়ার পরিমাণ কয়েক লক্ষ টাকা ছাড়িয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এক একজন আবাস বন্ধুদের উৎসাহ ভাতা প্রায় কয়েক লক্ষ টাকা ছাড়িয়ে গেছে। বাংলার বাড়ি প্রকল্পে তাদের নিযুক্তি করা ও ভাতা দেওয়ার বিষয়ে তারা দাবি জানান। তারা জানান যে তাদেরকে প্রধানমন্ত্রী আবাস যোজনা বা ইন্দিরা আবাস যোজনার মতো কাজের মতো বাংলা আবাস যোজনাতেও তাদেরকে তদারকির দায়িত্ব দেওয়া হোক, কাজের দায়িত্ব দেওয়া হোক। প্রশাসন সূত্রে জানা যায়, আবাস বন্ধুরা আবাস যোজনা ঘর তদারকি না করায় সমস্যায় পড়েছেন উপভোক্তারা। প্রকল্পের ঘর তৈরির কাজে নজরদারি নিয়ে প্রশ্ন উঠেছে। উপভোক্তারা টাকা পেয়েও ঘরের কাজ শুরু করছে কিনা বা কীভাবে তৈরি করছে সে সবের উপরে নজরদারি লোকের অভাব রয়েছে। আবাস প্রকল্পের তদারকির জন্য 2017 সালে পঞ্চায়েত দপ্তরের নির্দেশে আবাস বন্ধু নিযুক্ত করেছিল বিভিন্ন পঞ্চায়েত। ঘরের কাজে নির্দিষ্ট সময়ে ঠিকমতো করা হচ্ছে কিনা সেদিকে তারা নজর রাখতেন। বিনিময়ে আবাস বন্ধুদের ঘর প্রতি নজরদারির জন্য 400 টাকা করে মজুরি দেওয়ার কথা। রাজ্য সরকার আধিকারিকদের দাবি, কেন্দ্রীয় সরকার ওই প্রকল্পে বরাদ্দ বন্ধ করার পরে রাজ্যের তরফে ঘর তৈরির টাকা দেওয়া হচ্ছে, কিন্তু তদারকির লোক না থাকায় ফাঁকির আশঙ্কা করছেন অনেকেই।
প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা হাতে পেলেও তাই ঘর তৈরি তদারকি লোকের অভাবের উপভোক্তাদের অনেকেই দোটানায় পড়েছেন। কতটা লম্বা, কতটা পাকা দেওয়াল বা ঘরের নকশা কেমন হবে তা নিয়েই বেশ চিন্তায় রয়েছেন তারা। অনেকেই নিজেদের মতো করে ঘর তৈরির পরিকল্পনা করছে, কিন্তু তাতেও ভবিষ্যতে সমস্যা হবে কিনা সেই প্রশ্নও করছে অনেকে। বর্তমানে প্রতিটি পঞ্চায়েতে কর্মীদের নিয়ে বিষয়টি তদারকি করা হচ্ছে। তারাই বাড়ি তৈরি থেকে শেষ পর্যন্ত তদারকি করবেন। অন্যদিকে পঞ্চায়েতগুলিতে কর্মী কম থাকায় নিজেদের উদ্যোগেই আবাস বন্ধুদের কাজ করানো হচ্ছে। আবাস বন্ধু সংগঠনের রাজ্য সম্পাদক শেখ আবদুল্লাহ বলেন, 2018 সালে আমাদের দিয়ে আবাসের সমীক্ষা করানো হয়। এখন আবাসের কাজ শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের কাজে নেওয়া হচ্ছে না। 3 বছরের বকেয়া এখনও পায়নি। এক একজন আবাস বন্ধুদের 4 থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত বকেয়া রয়ে গেছে। দক্ষিণ 24 পরগনা জেলা শাসক সুমিত গুপ্ত বলেন, কেন ওরা 3 বছরের বকেয়া ভাতা পাননি তা খোঁজ নিয়ে দেখছি। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের সঙ্গেও ফোন ও মেসেজে যোগাযোগ চেষ্টা হলেও তিনি উত্তর দেননি। তো বন্ধুরা, এখান থেকে একটি পরিষ্কার ধারণা পাওয়া যাচ্ছে, যে সকল রাজ্যের আবাস বন্ধুরা রয়েছে, যাদের এই এত পরিমাণ টাকা বকেয়া রয়েছে, তাদের এই বকেয়া টাকা কবে শোধ হয়, সেই সঙ্গে রাজ্যের যিনি পঞ্চায়েত মন্ত্রী রয়েছেন তিনি কি সিদ্ধান্ত নেন তাদের কাজের ব্যাপারে, সেই সঙ্গে বকেয়া দেওয়ার ব্যাপারে, সেটা আগামীতেই জানা যাবে। তারা যে আন্দোলন করছে সেই আন্দোলনের ফলপ্রসূ কী হয় সেটিও দেখার বিষয়। তো বন্ধুরা, এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট বাংলার আবাস বন্ধুদের নিয়ে। এরপরও যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।